তো গুড মর্নিং। তো দেখো সকাল সকালই চলে এসেছি ছাদে, কারণ ছাদে হচ্ছে বড়ি রৌদ্র দিয়ে হচ্ছে, এই যে দেখো। আর এইগুলো এখনো ওঠেনি। আর এই যে দেখো এগুলো হচ্ছে আমলকি কেটে আমি লবণ দিয়ে শুকাতে দিয়েছি। এইটা হচ্ছে কি বলতো গ্যাসের প্রবলেমের জন্য খুবই ভালো, রোজ রাত্রে খাওয়ার পর খাওয়া, তো সেটাই। আর এই যে দেখো আমাদের গাছগুলো আবার দেখিয়ে দিই, এগুলো বীজ সিমের জন্য রেখেছে। তো আর আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর মামনি জামা কাপড় কাচছে। তো চলো নিচে গিয়ে তোমাদের সাথে দেখিয়ে দিই আজকে কী কী রান্না হলো। তো এই যে দেখো গরম গরম ভাত, আলু পেঁয়াজকলি ভাজা, এটা শাক, আর এটা ওলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো এই হয়েছে আজকে আমাদের রান্না। তো চলো এখন ঝটপট করে সবাইকে খেতে দিয়ে দিই। তো এই যে দেখো আমি আমার থালি রেডি করে নিয়েছি। তো এখন আমি খাওয়া দাওয়াটা করে নিই। আর এই যে দেখো মহারানী, ওর এখনও গুড মর্নিং হয়নি, ও এখনও ঘুমাচ্ছে। টোকিও দেখো, টোকিও, ওর কোনো সাড়া শব্দ নেই। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক। তো এখন হঠাৎ করেই ঠিক হলো যে ওই বাড়িতে যেতে হবে। এখন বাজে প্রায় 2টো 3টে বেজে গেছে। এখন ঠিক হলো, ডিসাইড হলো যে ওই বাড়িতে যাবো। তো তোমাদের দাদাভাই চলে এসেছে বাড়িতে, তো এখন দুজন রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো চলো ঝটপট করে এখন রেডি হওয়া যাক। আর ওই বাড়ি যাচ্ছি, ওই বাড়ি কি কি। তো আমরা চলে এসেছি এই বাড়িতে। আমাদের আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই যে দেখো আমাদের ঘর কমপ্লিট হয়ে গেছে, এই যে বাথরুম আর দেখালাম না। এই দেখো রং করাও হয়ে গেছে, যেহেতু এখানে লাইটের লাইন নেই সেই জন্য দেখাতে পাচ্ছি না। এই দেখো, এই যে এটা হচ্ছে আমার বড় ঘর, মা বাবুর ঘর। আর এইটা আমি আর বোন থাকতাম, এখন বোনের ঘর, কি আর বলবো। আর এইটা হচ্ছে আমার মার ঠাকুর ঘর। এই ঘরে আমার মা গাইস কিচ্ছু রাখতে দেয় না, কি করলাম দেখো, ছি ছি ছি। তো চলো দেখা যাক মা কি করছে এখন। ও মা কি করো? দেখো গাইস আমার মা পিঠে বানাচ্ছে। এগুলো পিঠে না লুচি?
এটা ভাজা পিঠে।
আমাদের লুচি মনে হচ্ছে। দেখো তোমরা কমেন্টে বলো এটা লুচি না পিঠে, আমার তো লুচি মনে হচ্ছে এটা। তো আমার মা তো বলছে পিঠে, সে যাই হোক। তো চলো এখন পিঠে টেস্ট করা যাক। দাও আমার। তোমার মা এখন জামাইয়ের জন্য সাজাচ্ছে দেখো। আমার এখনো বললাম দিতে দিলই না, প্রথম বানিয়ে এই জামাইয়ের। চলো এখন দিয়ে আসা যাক।
কই নাও
21 টাকা করে দিচ্ছিল।
এ ভাই সর, নাও ওঠো।
অ্যাড্রেস
নিজের অ্যাড্রেস নিজে জানো না, বলছে অ্যাড্রেস।
না না ওইটা দেখছি, অন্য
খেয়ে বলো তো কি। আরে কালো কালো মা বললো এগুলো জোয়ান, মৌরি।
জোয়ান দেয়া এটা বিশাল দেখতে হয়েছে।
হ্যাঁ প্রথমে হচ্ছে লুচি,
আমি তাই ভাবছি। ভালোই তো,
হালকা মিষ্টি, মানে মিষ্টি একদম মুখ পুরা মিষ্টি না, মুখ পুরা মিষ্টি হলে বেশি খাওয়া যায় না।
আমাদের তো ফেলে না।
কি বলতে চাচ্ছ কি তুমি? এটা কি করছো তুমি? ফুদি আমার ফুদি বুলেটের হয়ে গেছে ব্রেকফাস্ট। নে ভাই আমার নে।
কখন হয়েছে?
তা আমরা ব্লাউজ আনতে গেলাম না?
হ্যাঁ ব্ল্যাক।
খাও তুমি খাও, এ নাও। মা ভাই বলছে আমি তো পিসির তো কবে থেকেই খাচ্ছি নাকি। সত্যি সত্যি আমি মনে করছি যে এটা লুচি, কিন্তু মার মতন আমার হয় না, আমারটা লাল কড়কড় হয়ে যায়, হয় ফলে বাট একটু পরে চুপসে যায়, আর এটা লাল হয়ে যায়, মারটা যেন সাদা সাদা থাকে। আর সেই সেই এই পুরো মালপোয়া মতন বলো, এটা এখন রসে চুবালে মালপোয়া হয়ে যাবে না?
রসে চুবি দাও।
এ কিছু বলা যায় না, কিছু বললে করে দাও। তো আমরা চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে আসার সময় আমার খুব ইচ্ছা করছিল একটু চাউমিন খাওয়ার, তো সেই জন্যই দেখো বাজার থেকে চাউমিন নিয়ে এসেছি। তো এখন রাত্রে এটাই খেয়ে নেবো, আর কিছু খাবো না। তো চলো এখন ঝটপট ডিনারটা কমপ্লিট করা যাক। আর আজকের ভিডিও এটুকুনি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।